নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা আতঙ্কের রাত যদি আপনাদের এই গল্প পাঠ ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক আতঙ্কের রাত সেদিন সকাল থেকেই মুসলধারে বৃষ্টি হচ্ছিল পথ ঘাট জবে জলে ডুবে গিয়েছিল একেবারে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল অফিস কামাই করে ঘরে বসেছিলাম হঠাৎ সন্ধেবেলা অবনি এসে হাজির ওর চুল উস্কো খুস্কো চোখ দুটো লাল কদিন দাড়ি কামায়নি বললাম কি ব্যাপার রে অবনী একটি কথাও না বলে আমার ঘরে ঠুকে সোভায় গায়ে চুপচাপ বসে রইল অবনী আমার বন্ধু ও একজন প্রেস ফটোগ্রাফার বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয় ও খুব স্মার্ট ও সুদর্শন যুবক ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি সেইখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারই করে অবনীর ওই রকম চেহারা দেখে বললাম তোর কি হয়েছে অবনী একই চেহারা তোর অবনী তার করুণ চোখ দুটি তুলে আমার দিকে তাকিয়ে বলল আমি কোথায় বেশি দিন বাজব না রে কেন হঠাৎ এরকম মনে হওয়ার মানে অবনী বলল তুই ভূত বিশ্বাস করিস না তবে ভূতের নামে ভয় পাই কিন্তু চাক্ষুষ দেখিনি বলে বিশ্বাস করি না বাড়িতে আমি একদম টিকতে পারছি না আজ কিছুদিন হলো আমার ঘরে অদ্ভুত সব কাণ্ড হয়ে যাচ্ছে আমার এত ভয় করছে যে মনে হচ্ছে আমি আত্মহত্যা করি ওর কথায় শিউড়ে উঠলাম আমি বললাম ছি অবনি ও কথা মুখে আনতে নেই কাপুরুষের মতো আত্মহত্যা করতে যাবে কেন অবনি হঠাৎ বলল আচ্ছা আমি পাগল হয়ে যাইনি তো আমি বললাম মনে হচ্ছে তাই হয়েছিস যাক তোর ভাই কি করছে সে মাস দুই হলেও দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে তুই তাহলে বাড়িতে একা হ্যাঁ কিন্তু বিশ্বাস কর আজ কিছুদিন হলেও ও বাড়িতে কিছুতেই থাকতে পারছি না আমার ভয় করছে ওখানে আমি প্রতি রাতে আর একজনের অস্তিত্ব অনুভব করছি কে সে তা জানি না তবে সে যে তা বুঝতে পারি আমি নিজেই তখন স্টোভের জল গরম করে চা বসালাম তারপর দুই বন্ধুতে চা খেয়ে একটু আয়েস করে গুছিয়ে বসলাম অবনি বলল আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকবো তোর কোনো অসুবিধে হবে না তো না না অসুবিধা হবে কেন তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো খবরদার ওখানে কোনো মানুষ থাকতে পারে না তুইও পারবি না আমার মতো তুইও তাহলে পাগল হয়ে যাবি আমি ভাবছি ও বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব তোর ভাই আপত্তি করবে না বোধ হয় না ওকে সব কথা জানিয়ে চিঠি দিয়েছি সামনের মাসে ও সোজা তোর এখানে চলে আসবে তারপর এইখানে বসে আলোচনার পর যা হয় একটা কিছু ঠিক করে নেব ও বাড়িতে তোর কতদিন আছিস ওটা তো আমাদের পৈতৃক বাড়ি আমার বা আমার ভাইয়ের জন্মই ওই বাড়িতে এর আগে আর কখনো এরকম অস্তিত্ব অনুভব করেছিস না কখনো না এমনকি দিন পনেরো আগেও না আমি কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম তারপর বললাম ঠিক কি কি হয় বলতো একবার হাতের ঘড়িটা দেখল তারপর বলল তুই যখন নিজেই যেতে চাইছিস তখন আমার মনে হয় আমার কথা না শুনে কিছু তো নিজের চোখেই দেখা বা অনুভব করা ভালো কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কিনা তা তো জানি না তবে তুই গেলে আমি খুব খুশি হব কেন কেননা আমিও দেখতে চাই আমার ঘরে আর একজনের উপস্থিতি সত্ত্বেও ওই সব ঘটে কিনা যদি যাস তো এক্ষুনি চল লাস্ট টাইমটা পেয়ে যাবো তাহলে আমি বললাম না আজ এই দুর্যোগের রাতে নয় কাল সকালে বরং যাব। তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়ে ফিরে আসবো যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি এই অবস্থায় তোকে একা রাগ থাকতে দেওয়া হবে না অবনি বলল তাহলে খুব ভালো হয় রে আমার এখন মাথা ঠিক নেই আমার ভালো মন্দর ভার এখন তোর হাতেই ছেড়ে দিলাম তবে এও জেনে রাখিস আমি আর কোনো দিনও একা থাকতে পারবো না সব সময়ের জন্য আমার একজন সঙ্গী অবশ্যই চাই এরপর আমরা দুজনে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম আলু ভাজা আর গরম রুচি খেয়ে পাশাপাশি শুয়ে পড়লাম দুজনে শোয়ার পরেই ঘুম ঘুম ভাঙল তখন বেশ সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠে অবনি বললো ওহ কতদিন যে এমন আরামে ঘুমোইনি আমার তো একদম ইচ্ছা করছে না ওই অভিশপ্ত বাড়িতে ফিরে যেতে আমি বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে এসে বললাম তোর ওখানে যাওয়ার গাড়ি কখন সেই বেলা একটায় সে কি সারাদিনে আর গাড়ি নেই না একটা ছিল সকালে সেটা এতক্ষণে ছেড়ে গেছে তা যাক বেলা একটার গাড়ি সই দুপুরে খেয়ে দিয়ে দুজনে হাওড়া স্টেশনে এলাম তারপর বারো বারো হারোয়া তিনটির চেপে গঙ্গার ধারে ওদের বাড়িতে বাড়ি সঙ্গে আমাকে আসতে দেখে আশেপাশের লোকেরা এবং দোকানদারেরা চাপা গলায় ফিসফিস করে নিজেদের মধ্যে কি যেন বলা করতে লাগলো আমি তখনকার মতো আর চোখে সবকিছু দেখে নিলাম তারপর অবনীদের বাড়িতে গিয়ে দোতলার ওর শোয়ার ঘরে ঢুকলাম ওর ল্যাবরেটরির নিচে একপাশে পাশে খোলা ছাদ ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায় ছাদ থেকে শ্মশান অবনির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে চা পর্ব শেষ করলাম তারপরে বললাম অবনী আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি তুই একা থাকতে পারবি তো অবনী বললো তা পারবো এখন দিনের বেলায় তো কোনো ভয় নেই যা কিছু উপদ্রব রাত্রে তুই কিন্তু বেশি দেরি করিস না রে বাবা না তোকে একা রেখে আমি কখনো বেশিক্ষণ বাইরে থাকতে পারি আমি অবনীদের বাড়ি থেকে বেরোতেই পাশের বাড়ির একজন বয়স্ক মহিলা আমাকে ডাকলেন বাবা শোনো আমি কাছে গেলে বললেন তুমি অবনীর কে হও আমি ওর বন্ধু হই কেন বলুন তো তুমি এসেছো খুব ভালোই হয়েছে হঠাৎ কি যে হলো ছেলেটার মাঝরাত্রির রাত্রির হলেই চিৎকার করবে আর ঘর ময় মুটি করবে আমার মনে হচ্ছে কেউ কিছু খাইয়ে দিয়ে মাথাটা খারাপ করে দিয়েছে ওর তুমি বাবা ওর ভাইকে একটা খবর দাও আর পারো তো কোনো মানসিক রোগের ডাক্তার দেখাও আমি সেই জন্যই এসেছি মা বেশ করেছো বাবা বেশ করেছো ভদ্রমহিলার কাছ থেকে বিদায় নিয়ে আমি সেই দোকানগুলোর কাছে এলাম যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিসফিস করে কী সব বলা বলি করছিল আমি তাদের গিয়ে বললাম আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন আমার বন্ধু হয় একটু আগে আপনারা ওকে দেখে কী সব যেন ফিস করে বলছিলেন সেই জন্যই আমি আপনাদের কাছে এসেছি কি ব্যাপার বলুন তো আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন আমি কিন্তু ওকে সম্পূর্ণ অপ্রকৃতিস্থ মনে করছি দোকানের লোকেরা বলল হ্যাঁ আমরা ওকে হঠাৎ এই রকম হয়ে যেতে দেখছি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন ও প্রায় রাত্রেই চিৎকার করে অজ্ঞান হয়ে যায় এমন সময় ওদের ভেতর থেকে একজন যুবক এগিয়ে এসে বলল দাদা আমি এক রাত্রে একটা ঘটনা কথা বলবো শুনলে আপনি অবাক হয়ে যাবেন ভাববেন মিথ্যে কথা বলছি আমার কথা এরা কেউ বিশ্বাস করে না হাসে মনে করে আমি হয় বানিয়ে বলছি বেশ তো শুনি না কি ব্যাপার শুনুন তবে সেদিন রাত্রে অবনিতা যখন চিৎকার করে অজ্ঞান হয়ে যায় তখন আমি ওর পাশের বাড়ির বিষ্টিদা ছুটে যাই কিন্তু গিয়ে চা দেখলাম তাতে গায়ে কাঁটা দিয়ে উঠল কি রকম অবনিতা? নিচের দরজায় খিল দিয়ে ওপরের ঘরের দরজাও বন্ধ করে শোয় সেদিন অবনী চিৎকার শুনে আমি আর বিশুদ্ধ ছুটে গিয়ে নিচের দরজায় ধাক্কা ধাক্কি করতে থাকি বেশ কিছুক্ষণ ধাক্কা দেওয়ার পর দেখলাম দরজার খিলটাকে যেন খুলে দিল আমরা তত্তর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে উপরের দরজায় ধাক্কা দিলাম অবনী সারা নেই তারপর হঠাৎ যেন জাদুমন্ত্র বলে ওপরের ঘরের দরজাটাও খুলে গেল আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনীতা অজ্ঞান হয়ে পড়ে আছে এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে বাড়িতে অবনীতা একা থাকে সে বাড়িতে বন্ধ ঘিল আমাদের ধাক্কা ধাক্কির পর খুলে দিল কে আমি অবাক হয়ে বললাম স্ট্রেঞ্চ যুবকটি বলল অথচ আমার বা বিষ্ণুদার এ কথা এখানকার কেউ বিশ্বাস করতে চায় না আমি বললাম দেখুন আপনার কথা কেউ বিশ্বাস করুক আর না করুক আমি করছি তাই বলছি আজ রাত্রে আপনাদের ভেতর থেকে একজনও যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে খুব ভালো হয় আজ রাত্রে আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় না হয় কিন্তু না আমার কথায় রাজি হলো না কেউ সবাই বলল না দাদা ও বাড়িতে রাত্রি বাস কিছুতেই করছি না বলা যায় না যদি সত্যিই ভৌতিক ব্যাপার কিছু হয় তাহলে কার খুব কার ঘাড়ে যাবে তবে হ্যাঁ যদি সেরকম ভয়াবহ কিছু দেখেন তাহলে চেঁচিয়ে ডাকবেন আমাদের আমরা একজন নয় সবাই ছুটে যাব আর পারেন তো দরজার খিলটা খুলে রাখবেন আমি আচ্ছা পরে চলে এলাম আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনীত ছাদের আলসের ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি এসে বললাম কী রে একা থাকতে ভয় করেনি তো অবনি ঘাড় নেড়ে বলল না তবে মনে খুব একটা সাহসও পাচ্ছিলাম না তাই বদ্ধ ঘরে না থেকে খোলা ছাদে এসে বসে আছি বেশ করেছিস এখন চল দেখি গঙ্গার ধার থেকে একটু বেরিয়ে আসি কোথাও নয় ওই দেখ আকাশের অবস্থা এই নামলো বলে তাহলে চল ঘরে বসে রাত্রে খাওয়াটা তৈরি করা যাক খাবি বল সেফ ডিমের ঝোল আর গরম ভাত আমরা দুজনে ঘরে ঢুকে স্টোভ ধরিয়ে ভাত বসালাম সন্ধে উত্তীর্ণ হয়ে রাত্রি হলো ভাত হয়ে গেলে ডিম সেদ্ধ বসাচ্ছি এমন সময় শুরু হলো প্রবল বর্ষণ সে কি প্রকাণ্ড বৃষ্টি গতকালের রেকর্ড বৃষ্টিকেও যেন হার মানায় এর মধ্যে আমি জিজ্ঞাসা করলাম অন্যদিন কি এই সময় হয় কোনো ঠিক নেই কখনো সন্ধ্যের পর থেকেই হয় কখনো মাঝরাতে অবশ্য তুই থাকার জন্য যদি না হয় তাহলে আলাদা কথা আমি নিজের মনেই নানা রকম কল্পনা করতে লাগলাম এখানে কি ঘটে না ঘটে তাই নিয়ে অবনি এখনো পর্যন্ত আমাকে কিছুই বলেনি রাত তখন দশটা এই পর্যন্ত সময়টা বেশ নিরুপদেই কাটলো আমি আর অবনি একই তক্ত একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম শুয়ে গল্প করছি এমন সময় হঠাৎ হয়ে গেল আর সঙ্গে সঙ্গে অবনি আমার কাছে ঘেসে সরে এসে বলল এইবার এইবার সে আসবে নিশ্চয়ই আসবে কে কে আসবে অবনি চিৎকার করে উঠলো ওই ওই তো সে ওই দেখ আমি শুয়ে শুয়েই জানলার দিকে দেখালাম দেখলাম জানলার ঘষা কাছে ফ্রক পরা চোদ্দ পনেরো বছরের একটি কিশোরী মেয়ে এলো চুলে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে আমি কঠিন গলায় বললাম কে তুমি মেয়েটি নিরুত্তর এমন সময় ফুস করে একটা দেশলাই তারা শব্দ হলো তারপরে দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে ঘরে আমি আর অবনি আর কেউ তো নেই তাহলে কে চালালো এই বাতি কে কে সেই অশরীরী ততক্ষণে ছায়ামূর্তি মিলিয়ে গেছে আমরা দুজনেই ভয়ে কাঠ চারিদিক নিস্তব্ধ নিঝুম অবনি যেন নীল হয়ে গেছে আমার সারা শরীর ঘেমে উঠল এমন সময় দেখতে পেলাম একটা হাত সেই বাতিটা তুলে নিল নিয়ে দরজার কাজ পর্যন্ত গেল তারপর কোমল গলায় একটা ডাক শোনা গেল এসো আমি অবনীকে বললাম আয় তো কোথায় নিয়ে যায় ও দেখি অবনী বলল না না খেপেছিস ও আমায় রোজ ওইভাবেই ডাকে আমি চাই না আয় আয় বলছি আমার ভয় ভর করছে ভয় কি আজ তুই একা নয় আমি তো আছি সঙ্গে আয় আমি প্রায় জোর করেই ওর হাত ধরে টেনে তুললাম তারপর টর্চটা নিয়ে দরজার দিকে এগুলাম দরজার খিল আপনা থেকে খুলে দরজাটা দু হাত হয়ে গেল আলো আমাদের পথ দেখিয়ে চলল সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা তারপর নিচের ঘরের দরজার কাছে গেল যে ঘরে অবনীল ল্যাবরেটরি সেই ঘরের কাছে থামলো আলোটা ঘরের তালা দেওয়া ছিল তালাটা আপনিই খুলে গেল আমরা দুজনেই ঘরে ঢুকলাম বাতিটা টেবিলের ওপর রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল আর কারোর অস্তিত্ব রইল না সেখানে আমি বললাম কি হলো কথা কও কথা করছো না কেন বলো তুমি কে অভিনী যেন পাথর আমারও হাত পা অবশ হয়ে আসছে এমন সময় শুনতে পেলাম সেই কিশোরীর কণ্ঠস্বর আমাকে কেন এখানে নিয়ে এসেছ আমাকে মুক্তি দাও আমাকে বন্দি করে রেখো না তোমাদের দুটি পায়ে পড়ি আমি ভয়ে ভয়ে বললাম কে তুমি আমি শ্যামা তুমি কোথায় কে তোমাকে বন্দি করে রেখেছে আমাকে দেখতে পাচ্ছ না এই তো আমি আমি এখানে কণ্ঠস্বর শুনে ঘরের কোণের দিকে তাকিয়ে দেখলাম সেই কিশোরী জ্যোৎস্নার মতো হালকা শরীর অন্ধকারে ফুটে উঠল কি করুন তার মুখ সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনীত টেবিলের দিকে এগিয়ে গেল তারপর ড্রয়ার টেনে একটা খাম বের করে টেবিলের টেবিলের রাখলো আবার মিলিয়ে গেল অন্ধকারে আমি রেখেই কাছে এগিয়ে গিয়ে খামটা তুলে তার ভেতরে এই কিশোরীর একটি ফুল সাইজের ফটো দেখতে পেলাম ফটোর দিকে তাকিয়ে আছি হঠাৎ দেখলাম ফটোর ছবির মুখটা কিরকম যেন বিকৃত হয়ে যাচ্ছে থর দুটো কাঁপছে চোখ দুটো ঠেলে বেরিয়ে আসছে উহ কি বিভৎস দৃশ্য আরও দেখলাম ছবির গলার উপর একটা মোটা শক্ত দড়ির দাগ ফুটে উঠছে ক্রমশ সময় ফটোর ভেতর থেকে মেরি চিৎকার করে বলে উঠল এখন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি আমার কষ্ট হচ্ছে না বুঝি আমি যা সহ্য করতে পারছি না তোমরা এক্ষুনি এটাকে নষ্ট করে দাও ছিঁড়ে কুটোকুটি করে আগুনে পুড়িয়ে দাও আমি বললাম তাহলে কি তোমার মুক্তি হবে হ্যাঁ ছিল মুক্তি পাবো আমি আমি যে আমার অস্তিত্ব পৃথিবীতে কোথাও এতটুকু রেখে দিতে চাই না কিন্তু কেন চাও না সে তোমাদের জানবার দরকার নেই শুধু জেনে রেখো যাদের ওপর অভিমান করে আমি আত্মহত্যা করতে বাধ্য হয়েছি তাদেরই দেওয়ালের ছবি হয়ে আমি কিছুতেই থাকতে পারবো না আমি সঙ্গে সঙ্গে ছবিটি ছিঁড়ে দেশলাইয়ের জেলে পুড়িয়ে ফেললাম আপনিকে বললাম এই ফটো তোর তোলা হ্যাঁ বছর দুয়েক আগে তোলা চুচুড়ার হরিবাবুর মেয়ের ছবি ওটা ওর জন্মদিনে তুলেছিলাম কিছুদিন আগে হরিবাবু কাঁদতে কাঁদতে এসে আমার হাত দুটো ধরে মেয়ের ছবিটি চাইলেন জানালেন গত মাসের সামান্য একটু ভুল বুঝাবুঝি ব্যাপারে মেয়েটি তিনি আর তার স্ত্রী খুব বকাবকি করেন তারপরেই বিপর্যয় মেয়েটি হঠাৎ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে কিন্তু বছর দুই আগে সে ছবি তোলা হয়েছিল সেই ছবি হরিবাবু এতদিন বাদে নিতে এলেন কেন বছর দুই আগে ছবিটা আমি তুলেছিলাম ঠিকই তবে ছবি তোলার পর থেকে হরিবাবু টাকা দেওয়ার ভয়ে আমার সঙ্গে আর দেখা করেননি আমি ফটোর নেগেটিভ ওয়াশ করে রেখে দিয়েছিলাম এখন মেয়ের স্মৃতি রক্ষা করবার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়ে ছবি নিতে এসেছেন সম্পূর্ণ টাকা দিয়েও গেছেন কিন্তু মুশকিল হলো হরিবাবুর কাছ থেকে টাকা নিয়ে নেগেটিভটা কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না অবশেষে অনেক খোঁজাখুঁজির পর নেগেটিভটা পেলাম কিন্তু নেগেটিভ থেকে এই ফটো তৈরি করতে গিয়ে যত বিপত্তি বারবার নেগেটিভের ভেতর থেকে ফটোর ভেতর থেকে মেয়েটি আমার শাসাতে থাকে ভয় দেখায় সেই জন্যই নিচের ঘরে ঢোকাই আজকাল আমি বন্ধ করে দিয়েছিলাম সেই নেগেটিভটা আছে আছে দেখি এই নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকে অগ্নিদগ্ধ করলাম তারপর ধীরে ধীরে টর্চের আলোয় পথ দেখে দরজা বন্ধ করে ওপরে এলাম সারা রাত ঘুম এলো না শেষে অনেক গল্প করলাম দুজনে বৃষ্টির বেগও কমল ভোরবেলা চা করে খেলাম ভোরের আগে কারেন্টও এসে গেল অবনি বলল আজ একবার সময় মতো হরিবাবুকে টাকাটা তুই ফেরত দিয়ে আসবি কেমন বলবি নেগেটিভটা হারিয়ে গেছে অবনি বলল নিশ্চয়ই এরপরও অবনি বাড়িতে আমি দিন সাতেক ছিলাম কিন্তু না সে রাতের পর থেকে আর কোনো উপদ্রব ও বাড়িতে হয়নি এখনও না